জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো দু নয়নে সুলে পাক দেখিলে কেমন হতো দু নয়নের সুলে পাক দেখিলে কেমন হতো জন্ম আমার নবীর যুগে হলে কেমন হত জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো আস্ত ভেসে হজরতে বেলালের মধুরাজান যে আজানে ছিল এমন প্রেম মুগুধ রহমান আস্ত ভেসে হজরতে বেলালের মধুরাজান যে আজানে ছিল এমন প্রেম রহমান দয়াল নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো দয়াল নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো দু পাক দেখিলে কেমন হতো দু পাক দেখিলে কেমন হতো জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো জন্ম আমার নবীর যুগে होले क्या मन हो